আছে প্রেম বয়স মানে না, তাই বলে তিন সন্তানের মাকে নিয়ে পগার পার দুই সন্তানের বাবা। তাদের তিন সন্তানের মাকে নিয়ে উধাও দুই সন্তানের বাবা। কথায় আছে প্রেম বয়স মানে না, তাই বলে তিন সন্তানের মাকে নিয়ে পগার পার দুই সন্তানের বাবা। তাদের এই প্রেমের ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় মুর্শিদাবাদ জেলার সালার থানার অন্তর্গত কাকগ্রাম এলাকায়। জানা যায়, সালার থানার কাকগ্রামের বাসিন্দা নাফিজা খাতুন, কাটোয়া থানার গাজীপুরের বাসিন্দা শাহাবুদ্দিন শেখের মধ্যে বেশ কিছুদিন ধরেই শুরু হয় প্রেমের সম্পর্ক। পরিবার সূত্রে জানা যায়, শাহাবুদ্দিন শেখ বেশ কিছু বছর ধরে কেরালায় তুলোর ব্যবসা করেন, আর সেখান থেকেই ফোন মারফত শুরু হয় নাফিজা খাতুনের সঙ্গে প্রেম। গত দুদিন আগেই কেরালা থেকে শাহাবুদ্দিন শেখ কাকগ্রামে এসে ওই মহিলাকে নিয়ে পালায়। এই খবর জানতে পেরে শাহাবুদ্দিন শেখের স্ত্রী কোহিনুর বিবি তার দুই শিশু সন্তানদের নিয়ে স্বামীর খোঁজে সালার থানার কাকগ্রামের নাজিফা খাতুনের বাড়িতে গিয়ে পৌঁছয়। তার দাবি, তার স্বামীকে ফিরিয়ে দেওয়া হোক, তার দুটো ছোট ছোট সন্তান রয়েছে, বিভিন্ন গ্রুপ ঋণ নিয়েছেন তিনি, কিস্তি দিতে না পারলে পথে বসতে হবে আমাদের। ঘটনায় কি জানালেন স্থানীয় বাসিন্দারা, শোনাবো।
গিয়ে চলে গেছে। আমার দুটো বাচ্চাকে নিয়ে আমার মাসে কিস্তি আছে, আমি কি করবো? আমি সরকারের কাছ থেকে এই দাবি করছি, আমার স্বামীকে আমাকে কাছে ফেরত দিয়ে দেন।
কি হয়েছে? কার সঙ্গে গেছে আপনার স্বামী?
এনার মেয়ের সঙ্গে গেছে, এনার বাড়ি থেকে গেছে, আমার বাড়ি যায়নি গো। সে ব্যবসা থেকে শুরু।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি গাজীপুর।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম সাহারুদ্দিন শেখ।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুটো ছেলে।
কত বছর আগে আপনাদের বিয়ে হয়েছিল?
12 বছর আগে আমাদের বিয়ে হয়েছে।
12 বছর আগে বিয়ে হয়েছিল।
12-13 বছর হচ্ছে।
আচ্ছা, এইখানকার ঘটনাটা কি হলো? কাকগ্রামে কি হয়েছে বিষয়টা?
কাকগ্রামে আমার স্বামী ব্যবসা করতে গিয়েছিল বিহারে।
হুম
ওরা ফোনে ফোনে যোগাযোগ করে, ব্যবসার ক্ষেত্রে এখানেও আসতে পারে, সেগুলো আমি জানি না।
হুম
এখানে এসেছে মাল হয়তো ওনার বাড়ি যাওয়া আসা করেছে, সেটা আমি একটু জানি যে ফোন করে, কিন্তু সে আর করে না এইটুকু।
মানে কাকগ্রামের মেয়ের সঙ্গে, তাই তো?
কাকগ্রামে মেয়ের সঙ্গে।
তো মেয়েটার নাম কি?
মেয়েটার নাম সেটাও জানি না আমি, মেয়েটার জন্য নাম আমি জানি না, কিন্তু আমার স্বামীকে এখানেই এসেছে।
তাহলে আপনি কিভাবে বুঝলেন যে এখানে এসেছে?
এখানে আমি খবর পেয়েছি, এখানে খবর পেয়েছি, এখানে এসেছে, আমার স্বামীকে দেখে গেছে, তার জন্য আমি খবরটা পেয়েছি।
আপনি খবর পেয়েছেন?
আমার স্বামীকে ছবি তো তুলে দেখিয়ে নিয়ে গেছে।
আপনার স্বামী যে এই মেয়েটার সঙ্গে গিয়েছে, ওর কি বিবাহিত না যুবতী?
আমি সেটাও বলতে পারবো না, আমি সেটাও জানি না।
সেটা বলতে পারবেন। কবে গিয়েছে? কবে গিয়েছে?
আমার স্বামী ব্যবসায়ী ছিল, এই 5-6 দিন এসেছে বাড়িতে, এখানে এসেছে, আমার বাড়িতে যায়নি, কাকগ্রামে এসেছে।
কোথায় এসেছে? কোথায়? কোন গ্রাম?
কাকগ্রামে মেয়ে বাড়িতে উঠেছে, আমার বাড়ি যায়নি আমার স্বামী। চলাচল এখানে এসেছে, কাকগ্রামে এসেছে। এখান থেকে আমার স্বামী থেকেছে, আমার স্বামীকে অন্য কোথায় নিয়ে চালান করে দিয়ে গেছে। আমার স্বামীকে আমি এখন খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম কোহিনুর বিবি।
আপনার কয় সন্তান আছে?
দুটো ছেলে আমার।
আপনি কি চাইছেন এখন?
আমি আমার স্বামীকে ফেরত চাইছি।
আপনার স্বামীকে ফেরত চাইছেন।
গ্রামে বিয়ে হয়েছে, তাই তো?
না, কাক গ্রামে মেয়েটা হামিদপুরের, এই মেয়েটা কাক গ্রামে, এই মেয়েটা ননদ আছে আমাদের গ্রামে বিয়ে হয়েছে। এই মেয়েটাকে খবর দেয় যখন এই কাজটা হয়েছে। এই মেয়েটা এসে যখন মীমাংসা করে গেছে, যখন নর্মাল ভাবে করেছে, ওরা ভুল করে ফেলে, ভুল স্বীকার করছে, তাইলে আর এ কেসটা কোনো সম্ভব না। যেমন ছেলে তেমনি ছেলে বাড়ি চলে যাবে, ও ওর বাড়িতে থেকে যাবে।
গিয়েছিলেন নাকি? হয়েছে?
একটা কথা শুনেন আমার কাছে, আমি কি আমার মেয়ে ছেলে, আমরা ভালো মন্দ কিচ্ছু জানি না, কথাটা বুঝে যান। দিন 20 পর ওই পাশা বাড়ির মেয়েটা বলছে, এই ব্যাপার, তোমার ছেলে মেয়ে বিয়ে করেছে। আশা করেছে করেছে, তার ভালো মন্দ সে বুঝেছে। আমরা তো বিয়ে দিয়েছি, বিয়ে দিয়ে শাশুড়ি বলছি, আমরা বললাম, ননদ বলছি, তখন তো বিয়ে করবো না বললো। এবার সে বিয়ে করেছে, তারা ভালো মন্দ সে বুঝেছে।
কার সঙ্গে বিয়ে করেছে?
হ্যাঁ, এই ছেলেটাকে বিয়ে করেছে।
এই যে ছেলেটাকে নিয়ে গেছে।
ছেলেটার নাম জানেন?
না, ওর নাম ফাম জানি না।
বাড়ি কোথায় ছেলেটা?
বাড়ি গাজীপুর।
গাজীপুর।
এবার আমার বিয়ের বাড়ি হচ্ছে হামিদপুর, ওটা বিয়াই বেটি যেটা আসল।
কবে জানতে পারলেন আপনি?
আমি এটা জানলাম ধরেন দিন 20 হবে, বিয়ে হয়ে যাওয়ার পর দিন 20 পর আমি শুনছি।
বিয়ের সম্পর্ক আছে?
যে হ্যাঁ, যে ওই বাড়ির মেয়েটাই বললো আমাকে। আমি ঘাস কাট দিয়েছি সেদিন, আমাদের কাজ ছুটি, ঢাবায় কাজ হয়েছে, ঢাবায় কাজ করি আমি, কাজ করছিলাম যে ছুটি সেদিন শুক্রবার, আমি দুটো ঘাস কাট দিয়েছি ছাগলের লেগে।